সো আমরা আল্লাহর নামে যাত্রা শুরু করলাম। সমস্যা হচ্ছে যে ভিয়েতনামে একটা বড় সমস্যা, এটা হচ্ছে ভাষার সমস্যা। সেই হলো আমার নয় নম্বর ঘাট। পানি, হাতেও পানি, এদিকেও পানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় এখন ভোর পাঁচটা পঁয়তাল্লিশ। ঠিক ভোর ছটার সময় আমরা রওনা দিব ভিয়েতনামের হ্যানয়ের উদ্দেশ্যে। সেখানে মাছ শিকারে যাচ্ছি। সাথে আমাদের টোপচার থেকে শুরু করে অনেক কিছুই থাকছে, সুযোগ পেলে অবশ্যই ব্যবহার করব। তবে এই যাত্রায় আমরা কি মাছ ধরতে যাচ্ছি, কি করছি না করছি সব কিছুই আপনাদেরকে দেখাবো। যাত্রা প্রায় দু ঘন্টার। আমি যেখান থেকে আছি হোচিমিন, এখান থেকে প্রায় দু ঘন্টা। ট্যাক্সি চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। তো এই যাত্রায় সাথেই থাকুন, এটি একাধিক পর্বে আমরা হয়তোবা দেখাবো, একসাথে পুরো ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। চলুন আজকের যাত্রা আল্লাহর নাম নিয়ে শুরু করা যাক। আসলে সব কিছু দেখিয়ে দেওয়াই ভালো, আমি হয়তো আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে হয়তো এটা শেয়ার করতো না, বাট আমি মনে করি শেয়ার করা উচিত। আমি এখানে যখন বুকিং দিই তখনই আমি পুকুর কর্তৃপক্ষের সাথে কথা বলি যে তারা যে বেইট দিবে তার সঙ্গে আমাদের একটা বেইট যেন মিক্স করে দেওয়া হয়। সেটা হচ্ছে প্রিমিটিভ ফিশিং বা আকিবের জাফরানি ছাতু অ্যাডভান্স ফর্মুলা। এটা আমাকে বলা হয়েছে যে যেদিন মাছ ধরতে আসবো তার আগের দিনই যেন তাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়। কাজেই সন্ধ্যার সময় আমি আমার হোটেল রুমে ওয়াশরুমে বসে প্যাকেট খুলে এটাকে পলিতে করে তাদের কাছে হ্যান্ড ওভার করার ব্যবস্থা করছি, যাতে আগামীকাল আমরা যখন যাবো, নেক্সট ডে যখন যাবো, তখন যেন ওখানে রেডি করা বেইটের মধ্যে এটা মিক্স অবস্থায় থাকে।
অলরেডি পৌনে সাতটা বাজে। দুঃখের বিষয় হচ্ছে যে এখানে ইংলিশ মানুষ খুব কম বোঝে, এবং যে ড্রাইভারকে যে হোটেলের কথা বলছে সেই হোটেলে না এসে সে অন্য হোটেলে চলে গেছে। তা এখন প্রায় এক ঘন্টা ধরে সেই ট্যাক্সির ওয়েট করছি। সকাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এই হলো আমার অবস্থা, কিছুই করার নাই। সো আমরা আল্লাহর নামে যাত্রা শুরু করলাম। সমস্যা হচ্ছে যে ভিয়েতনাম একটা বড় সমস্যা, এটা হচ্ছে ভাষার সমস্যা। আমি এই জিনিসটা এখানে লক্ষ্য করলাম যে যতই শিক্ষিত হোক বা যেটাই হোক না কেন, এখানে ওরা তাদের ভাষাটাই সবচেয়ে বেশি বলার চেষ্টা করে এবং খুব একটা পরোয়া করে না ইংলিশ বলার বা ইয়া করার। তারা কিন্তু তাদের সবাই তাদের ভাষাটা লিখতে এবং পড়তে জানে। এবং আমাকে যেটা করতে হয়েছে, আমাদের ড্রাইভার ভুলে অন্য একটা হোটেলে চলে গিয়েছিল, তাকে কল দিয়েছি কিন্তু সে বুঝতে পারছে না, ইংলিশ বুঝতে পারছে না। পরবর্তীতে আমি তাকে গুগল ট্রান্সলেট দিয়ে ইংলিশ থেকে তাদের ভাষায় ট্রান্সলেট করে যখন মেসেজ করলাম তখন উনি বুঝতে পারলেন, তারপরে আসলেন। সো আমাদের ছয়টার সময় আসার কথা, ড্রাইভার সাহেব ছয়টার সময় এসেছেন, কিন্তু এই যে ভাষার ব্যবধান, এই কারণে হয়নি। এরকম আমি অন্য কোথাও ফেস করিনি, এই প্রথম করছি। কিন্তু এটা ভালো, নিজের দেশের ভাষার প্রতি ভালোবাসা, এটা একদিক দিয়ে খুব ভালো আর কি। তো এখন আমরা হ্যানয়ের পথে যাত্রা করছি, মাঝে আবার ফেরি পার হতে হবে খুব সম্ভবত, হোচিমিন থেকে হানই। এই পুরো যাত্রাটা কি মাছ ধরবো না ধরবো সবই আপনাদেরকে দেখাবো। তো বিসমিল্লাহির রহমানির রহিম, তাওয়াক্কালতু আলাল্লাহি।
এই মুহূর্তে হ্যানয়ের পথে এবং একটা টানেলের ভিতর দিয়ে যাচ্ছি। এটা অবশ্যই আমার দেশে যে বঙ্গবন্ধু টানেল আছে ঠিক ওটাকে আমাকে মনে করিয়ে দিচ্ছে। আমাদের দেশও এখন অন্যান্য দেশের মতো অনেক উন্নত, অনেক ইনফ্রাস্ট্রাকচারাল উন্নতি হয়েছে। সো আমরা এখন পৃথিবীর বুকে গর্ব করে বলতে পারি যে আমাদেরও এখন নদীর নিচ দিয়ে টানেল আছে, ঠিক এরকম বিদেশের মতোই। অনেকক্ষণ ড্রাইভ করে আমরা প্রায় হ্যানয়ের কাছাকাছি চলে এসেছি। বেশ পরিচ্ছন্ন পরিবেশ, শহর। এখন আমরা শহরের ভিতরে না, ইনফ্যাক্ট গ্রামের অংশেই আছি। বেশ পরিচ্ছন্ন। এই বনবাদারের মধ্যে দিয়ে, গ্রাম্য অঞ্চলের মধ্যে দিয়ে আমরা ছুটে চলেছি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যের উদ্দেশ্যে, অর্থাৎ আমরা যে পুকুরে মাছ শিকারে বসবো যে লেকে, সেই লেকের উদ্দেশ্যে। এবং আমরা টার্ন নিয়ে নিলাম, রাইট টার্ন। এই গ্রামের মধ্যেই আমাদের যে লেকে আমরা মাছ শিকার করব সেই লেক, ছোট্ট একটি গ্রাম্য পথ দিয়ে আমরা এগিয়ে চলেছি। ভিয়েতনামও কিন্তু আমাদের চেয়ে খুব একটা ভিন্ন না, এখানেও গ্রামে কৃষক আছে। এবং দেখুন আমাদের সামনে গরু নিয়ে গরু চড়ানো অবস্থায় কৃষক আমার চোখে পড়লো। সো জাতিগতভাবে খুব যে একটা পার্থক্য রয়েছে তা কিন্তু না।
এবং আমরা আমাদের লেকের যে ভিসিনিটি সেটার মধ্যে প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছেন বেশ কিছু পুকুর আছে এবং ম্যাসিভ লেকও আছে এখানে, দেখতে পাচ্ছেন। গাড়ি থেকে নেমেই সোজা আমরা চলে গেলাম রড রিল এবং টোপচা সেকশনের যে শেড আছে তাদের, সেখানে প্রিপারেশনের কিছু বিষয় আছে। আমি অবশ্যই তাদের কাছে চেক ইন করলাম এবং বাকিটা তো আপনারা আস্তে আস্তে দেখতেই পাবেন। চলে আসছি লেকে, এটা একটা ম্যাসিভ লেক। হ্যাঁ, বাংলায় যদি জিজ্ঞেস করেন যে কয় নম্বর, তাহলে বলবো যে নয় নম্বর ঘাট। এখানে কোনো ঘাট নাই, এখানে হচ্ছে সব শেড। সো যাই, আমাদের নয় নম্বর।
সেই হলো আমার নয় নম্বর ঘাট। পানি, হাতেও পানি, এদিকেও পানি, পুরাই পানি পানি অবস্থা। এখন দেখা যাক পানি থেকে কিছু বের করতে পারি কিনা। আমাদের এই যাত্রার ভিয়েতনামের পরবর্তী মাছ শিকারের পর্বগুলো দেখতে চোখ রাখুন প্রিমিটিভ ফিশিং বাই আকিবের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।